Facebook content monetization policy issue কীভাবে রিমুভ করবেন দেখাবো আজকের এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু এসে গেছে এবং আমাদের এখানে 5টা ক্রাইটেরিয়ার পূরণ হয়েছে 4টা। আমাদের ফার্স্ট ক্রাইটেরিয়া হচ্ছে এলিজিবল কান্ট্রি, আমাদের বাংলাদেশে সেটা অলরেডি অ্যাভেলেবেল রয়েছে। তারপরে আমাদের কিন্তু রয়েছে 5000 ফলোয়ার্স থাকতে হবে আমাদের অ্যাকাউন্টে, কিন্তু আমাদের অ্যাকাউন্ট অলরেডি 10,000 ফলোয়ার্স রয়েছে। তারপরে আমাদের শর্ত রয়েছে 60,000 মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে, সেক্ষেত্রে আমার এখানে 1,46,000 মিনিট ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে এবং আমার অ্যাকাউন্টে 5টার উপরে লং ভিডিও রয়েছে। তারপরেও কেন আমাদের এখানে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি চলে আসলো? দেখেন ফেসবুকের কিছু নীতিমালা আছে, সেগুলো যদি আমরা না মেনে কাজ করি তাহলে এরকম কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু আসবে। এবং আমি এখন দেখাবো যে আপনারা এটা কীভাবে রিমুভের জন্য অ্যাপ্লাই করবেন এবং রিমুভ করার আগে আপনাদের কি করণীয় এবং রিমুভ করার পরে কি কি রুলস আপনাদের মানতে হবে এবং আপনাদের এই কন্টেন্ট মনিটাইজেশন ইস্যু যাবে। তো দেখেন একটা পেজ দাঁড়া করতে অনেক কষ্ট লাগে, তারপর যদি কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু আসে তখন একটা অনেক কষ্টের ব্যাপার। সো এটা আমার একটা সাবস্ক্রাইবার অ্যাকাউন্ট, এটা আমাকে রিকভার করতে দেওয়া হয়েছে। এখানে আমি সিম্পলভাবে এখান থেকে একটা স্ক্রিনশট তুলে নেব। স্ক্রিনশট তুলে নেওয়ার পরে যে কোনো একটা এডিটর ওপেন করে নেবেন। এডিটর ওপেন করে এখান থেকে আপনার যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুর যে ইয়াটা আছে এটা মার্ক করে দেখাবো আর কি ফেসবুককে। সিম্পলভাবে এটা আমরা এখান থেকে সেভ করে নেব, যেহেতু আমার স্ক্রিনশটের ভিতরেই রয়েছে। তারপর আমরা এখানে ব্যাক করে হোম বাটনে চলে যাব। এখান থেকে একটা প্রোফাইলের স্ক্রিনশট নিয়ে নিব। প্রোফাইলের স্ক্রিনশট নিয়ে নেওয়ার পরে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে থ্রি লাইন্স আছে, থ্রি লাইন্সে চাপ দিব। থ্রি লাইন্সে চাপ দেওয়ার পরে আমাদের এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট নামের অপশন আছে, হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করব। হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করার পরে আমাদের এখানে রিপোর্ট এ প্রবলেম এটার উপর ক্লিক করতে হবে। এটার উপর ক্লিক করার পরে এখান থেকে কন্টিনিউ টু রিপোর্ট প্রবলেম এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের একটা পেজ ওপেন হচ্ছে। এখানে আমরা ইনক্লুডের উপর টাচ করে দিব। ইনক্লুডের উপর টাচ করে দেওয়ার পরে যেহেতু আপনাদের ফেসবুক পেজ অথবা প্রোফাইল হলে প্রোফাইল, ফেসবুক পেজ হলে পেজ, আমার যেহেতু পেজ সেক্ষেত্রে আমরা এখানে পেজ সিলেক্ট করব। আপনাদের যদি প্রোফাইল হয় সেক্ষেত্রে আপনারা এই প্রোফাইল সিলেক্ট করবেন। তো আমি পেজ সিলেক্ট করলাম এবং এখানে যে স্ক্রিনশট দুইটা তুললাম সেই স্ক্রিনশট দুইটা এখানে সিম্পলভাবে অ্যাটাচ করে দিব। তো আমি এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নিয়েছি, আর একটা স্ক্রিনশট আছে সেটাও নিয়ে নিব। তো সিম্পলভাবে স্ক্রিনশটগুলো আমি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এখান থেকে আমার একটা ডিসক্রিপশন দরকার হবে। তো ডিসক্রিপশনের ক্ষেত্রে অবশ্যই আপনার যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে, আমরা আপনাকে একটা ডিসক্রিপশন দিব, সেটা আপনি চাইলে ইউজ করতে পারেন, আবার চাইলে আপনি নিজেও বানিয়ে নিতে পারেন। তো ক্রোম বেটা ব্রাউজারটা ওপেন করে নেবেন অথবা যে কোনো একটা ব্রাউজার, ক্রোম বেটা ব্রাউজার অথবা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে আপনারা এখানে সার্চ করবেন Talha Technology. ওকে, তো সিম্পলভাবে Talha Technology লিখে সার্চ করে দিচ্ছি। Talha Technology লিখে সার্চ করার পরে আমরা এখান থেকে ডেস্কটপ মোডটা অফ করে নেব।
সার্চ করার পরে এখান থেকে আমাদের একটা ওয়েবসাইট চলে আসবে। প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটের উপরে সিম্পলভাবে চলে আসবেন। তো আসার পরে এখান থেকে আপনাদের এরকম হয়তো অনেকদিন পরে আমার ভিডিওটা দেখলে সেক্ষেত্রে আপনারা এখান থেকে সার্চ বার রয়েছে, সার্চ বারে how to resolve Facebook content monetization policy issue এইটা লিখে সার্চ করলে এই পেজটা আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে যেহেতু আপনাদের সামনে চলে আসছে, এখন এখানে রিড মোড়ে ক্লিক করবেন। রিড মোড়ে ক্লিক করলে আপনাদের অন্য একটা পেজে নিয়ে যেতে পারে। তারপরে আপনি ফোনে ব্যাক বাটনে ক্লিক করবেন এবং এখানে আবারও রিড মোড়ে ক্লিক করে দেবেন। এই গ্রিন বাটন যখন হবে তখন আপনার এখানে পোস্টটা ওপেন হয়ে যাবে। পোস্টটা ওপেন হয়ে যাওয়ার পরে আপনারা এখান থেকে কিছু নির্দেশাবলী আমি এখানে দিয়ে দিয়েছি এবং এগুলো আপনারা পড়ে নেবেন। এখান থেকে তারপরে নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পরে এখানে অ্যাপেল পাচ্ছেন। তো অ্যাপেলে যাওয়ার আগে আমি আপনাদের বলি, আজকের ভিডিওটি স্পন্সর করেছে tvservice.social service। এই ওয়েবসাইট থেকে আপনি চাইলে যে কোনো ধরনের ফলোয়ার্স এবং হচ্ছে ওয়াচ টাইম এবং হচ্ছে ভিউজ এবং যে কোনো ধরনের লাইক, কমেন্ট, শেয়ার কিনতে পারবেন। এটা একটি বিশ্বস্ত ওয়েবসাইট। এখান থেকে আপনারা এই ওয়েবসাইটটি সাইন আপ করার জন্য tvservice.top লিখে গুগলে সার্চ করলে ইজিলি চলে আসবে। চাইলে আপনারা এই সেট আপ ভিডিওটা আছে এটাও দেখে নিতে পারেন, অ্যাকাউন্টের যে অ্যাকাউন্ট কীভাবে করে এবং এখানে টাকা লোড কীভাবে করে সেটা দেখে নিতে পারেন। তো চলুন আমরা চলে আসি আমাদের মূল ভিডিওতে। তো এভরিওয়ান, আমাদের হচ্ছে এখান থেকে লেখা রয়েছে subject appeal consider content monetization policy issue. তো এখান থেকে আমাদের এটা লাগবে না, আমাদের দরকার হচ্ছে এইটা ডিয়ার ফেসবুক সাপোর্ট টিম থেকে শুরু করবেন। তারপরে এখান থেকে এই যে ইউর নাম এই পর্যন্ত আসতে হবে। তো আমাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, এইখান থেকে পুরোটা হয়তো এক স্ক্রিনে কপি হবে না, সেক্ষেত্রে আমাদের কী করতে হবে, I hope এই থেকে কপি করব। ওকে, এটা টাচ করে ধরলে আমাদের কিন্তু এখন কপি হচ্ছে না, এরকম ওপেন নিউ ব্যাকগ্রাউন্ড এরকম আসতেছে। তাও এখন কী করবেন, এখানে এইটার উপরে হালকা উপরে এইটার উপর যে কোনো একটা জায়গায় টাচ করে দেবেন। টাচ করে দিলে আপনার অন্যটা পেজে নিয়ে যাবে। ফোনের ব্যাক বাটনে ক্লিক করবেন এবং এখন যদি আপনি এখানে ক্লিক করেন ইজিলি কিন্তু কপি হয়ে যাচ্ছে। তো এখানে আই হোপটা পর্যন্ত ওপেন করবেন। তারপরে এখান থেকে ইয়োর নাম, সরি আমার চলে গেল, একটু সমস্যা হচ্ছে আমাদের, এখান থেকে আরেকবার ক্লিক করে দিলাম, এখান থেকে সিম্পলভাবে কপি করে নেব এখন। ওকে, তো আমরা এটা সিম্পলভাবে কপি করে নিচ্ছি। তো আমাদের দেখেন একটু এলোমেলো হয়ে যাচ্ছে বারবার, অন্য অন্য দিকে সম্পূর্ণটা কপি হয়ে গেছে আমার। তো একটু প্রবলেম হলে আমরা এখান থেকে ডেস্কটপ সেটটা অন করে নেব। তো আমরা এখান থেকে সিম্পলভাবে ডেস্কটপ সেটটা অন করে নিয়েছি। ডেস্কটপ সেটটা অন করলে বড় ছোটো করা যাবে, তো এই জন্য আর ডেস্কটপ সেটটা অন করে নিয়েছি। এবং এখান থেকে এখন আমরা ইজিলি এটা কপি করতে পারবো। তো এখন কপি করে নিলাম। তো আপনাদের সমস্যা হলে এরকম ডেস্কটপ সেট অন করে নেবেন। তো এখান থেকে আমার কিন্তু এটা কপি করা হয়ে গেছে এবং দেখবো যে আমাদের এটা সম্পূর্ণ ঠিক আছে কিনা। ওকে, এখান থেকে আমরা দেখবো সব কিছু ঠিক আছে কিনা। হ্যাঁ, ঠিক আছে। এবং এইখানে যে আপনার লেখা রয়েছে your name, okay, your নেমের জায়গাতে আপনি কি দিবেন? ইউর নেমের জায়গাতে আপনি আপনার যে পেজের নাম অথবা প্রোফাইলের নাম রয়েছে সেটা দিয়ে দেবেন, এইগুলো কেটে দেবেন।
এগুলো লাগবে না। এখানে সিম্পলভাবে একটা কেটে রাজু ভাই দিয়ে দিচ্ছি, অ্যাকাউন্টের নাম যেহেতু রাজু ভাই, সেক্ষেত্রে আমরা অ্যাকাউন্টের নামটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে সব কিছু ওকে। এখন আমরা এখানে আপলোড আর কিছু দরকার নেই, এখানে আপলোড করার দরকার নেই। এখানে সেন্ডে ক্লিক করবেন, এখানে উপরে সেন্ড রয়েছে, এই সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে সিম্পলভাবে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন আমাদের জাস্ট সেন্ড হচ্ছে এবং আমাদের সেন্ড হয়ে যাওয়ার পরে আমাদের 72 ঘন্টার ভিতরে একটা রিভিউ আমাদের জানিয়ে দেবে এখানে নোটিফিকেশনের মাধ্যমে। তো গাইজ, এখন যে আমাদের নিয়মগুলো ফলো করতে হবে, এই যে আমরা অ্যাপ্লাইটা করলাম, অ্যাপ্লাইয়ের আগে কী কী জিনিস ফলো করতে হবে সেটা বলে দিচ্ছি। আপনি আপনার অ্যাকাউন্টে যদি অন্য কারো ভিডিও ইউজ করে থাকেন, অবশ্যই ভিডিওগুলো রিমুভ করে দেবেন। আপনি যদি আপনার কোনো কন্টেন্টে অন্য কারো কপিরাইট মিউজিক ইউজ করে থাকেন, সেক্ষেত্রে আপনার ওই কন্টেন্টটা রিমুভ করে দেবেন। এবং আপনার যদি কোনো অ্যাকাউন্টে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক থাকে, ফেসবুক থেকে কোনো স্ট্রাইক থাকে, অথবা কেউ যদি আপনাকে কপিরাইট ক্লেম দিয়ে থাকে, আপনি কারো মিউজিক অথবা গান যদি ইউজ করে থাকেন, আপনার যদি কোনো ক্লেম থাকে তাহলে সেগুলো তুলে নেবেন, তারপরে অ্যাপ্লাইটা করে নেবেন। তার পরবর্তী সময়ে যখন অ্যাপ্লাই করা হয়ে যাবে, তখন আপনারা কি করবেন, তখন আপনারা সিম্পলভাবে 22 দিনের মতন লাইভ করবেন, লাইভ স্ট্রিম করবেন এবং রেগুলারলি কন্টেন্ট আপলোড করবেন। অবশ্যই 3 থেকে 4 মিনিটের ভিডিও আপলোড করবেন। তারপরে থেকে দেখবেন কিছুদিন পরে আপনার এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা চলে যাবে। আর যদি আপনার এগুলো আপনি যদি অন্য কারো কন্টেন্ট ইউজ না করেন, আপনি যদি কারো কিছু ইউজ না করে থাকেন, আপনি যদি কোনো স্ট্রাইক না খান, আপনার সম্পূর্ণ কিছু ঠিক থাকা সত্ত্বেও যদি মোনিটাইজেশন পলিসি এসে থাকে, তারপরে যদি আপনার এগুলো করার কোনো দরকার নেই, তাহলে আপনার কি হবে, তাহলে আপনি এই অ্যাপ্লাইটা করার 72 ঘন্টা পর্যন্ত ওয়েট করবেন। আশা করি আপনার অ্যাকাউন্টটি মনিটাইজেশন ইস্যু চলে যাবে। I hope আজকের ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। তো গাইস, এই ছিল কিন্তু আজকের ভিডিও। অবশ্যই ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। তো গাইস, নতুন আল্লাহ হাফেজ।